আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আবারও সুন্দর সুন্দর কিছু শালের কালেকশন নিয়ে চলে আসলাম। এখন কিন্তু শাল মানে যেখানে যা মানে শীত উপলক্ষে কিন্তু এখনই সব শালের নতুন নতুন কালেকশন চলে এসেছে। দুই দিন পর এগুলো দেরি হয়ে গেলে কিন্তু আর থাকবে না, দেরি হয়ে গেলে এগুলো মিস করবেন। এত সুন্দর সুন্দর শালগুলো প্রথমেই দেখাবো, একদম লাল টুকটুকে। আর শীতটা কিন্তু শীত, যে সময় শীতকাল এই সময়টাই কিন্তু বিয়ের সিজন, তাই না? আর নতুন বউকে দেওয়ার জন্য কিন্তু এই শালটা একদম পারফেক্ট, তাই না? লাল টুকটুকে একটা শাল, লাল টুকটুকে একটা বউকে দেবেন, অনেক সুন্দর মানাবে। এটা হচ্ছে চাদরের আঁচলটাই থাকবে। দেখুন অনেক সুন্দর কলকা ডিজাইন করা আছে সাদা কালার দিয়ে, সাদা কালার দিয়ে আর এরকম কালো কালার দিয়ে সুন্দর করে দুই সাইডে প্রিন্ট করা পেয়ে যাবেন। এটা হচ্ছে দুই পাশের আঁচলে পেয়ে যাবেন। আর মাঝখানটি ফুল, মাঝখানে এরকম সুন্দর সুন্দর করে পাতার ফুলের প্রিন্ট করা হবে পুরো চাদরটা। নতুন বউকে দেওয়ার জন্য কিন্তু এই চাদরটা একদম পারফেক্ট। দেখুন কতটা লম্বা, অনেক সুন্দর। আর কেউ যদি চান এগুলো তাদের প্রিয় মানুষকেও এই সুন্দর সুন্দর শালগুলো গিফট করতে পারেন। আর এখন দেখাবো এই কালারটা, এটা কি কালার বলুন তো? অনেক সুন্দর একটা কালার। যারা একটু অন্যরকম কালারের মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই শালটা অনেক অনেক সুন্দর হবে। দেখুন এইটার মাঝখানে একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস চাচ্ছেন, এই শালটা নিতে পারেন, এত সুন্দর। যারা একটু ঘেঁচে মেজে পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই শালটা অনেক ভালো হবে। সাদা আর এটা কি হচ্ছে অ্যাশ কালারের মতো একটা কালো দিয়ে সুন্দর করে একটা ফুলের মতো প্রিন্ট করা পেয়ে যাবেন, সাইড দিয়ে এরকম পাতা পাতা প্রিন্ট করা। আর এটার কিন্তু কালো কালারের আগে থেকে পাড় ছিল, আর তার উপরে সুন্দর করে ব্লক করা আছে, লাভ লাভের মতো করে ব্লক করা আছে। পুরো শালটা এরকম একদম সিম্পলের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম সিম্পলের মধ্যেই কিন্তু গর্জিয়াস গর্জিয়াস একটা লুক দিবে। এত সুন্দর একটা কালারের শাল, যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর শেষে দেখাবো, দেখুন এই শালটা কি কোনোভাবে মিস করা যায় বলুন তো? কোনোভাবেই মিস করা যাবে না। অনেক সুন্দর সুন্দর একটা শাল, গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে, বাহ, দেখে যেন চোখটা জোড়ায় গেল, এত সুন্দর একটা শাল। এটাও কিন্তু কেউ গায়ে হলুদের অনুষ্ঠানে পরার জন্য, শীত আসতেছে আর শীতের সময়টা কিন্তু অনেক বিয়ে মানে বিয়ে শাদীর অনুষ্ঠান হয়, সেখানে কিন্তু হলুদের অনুষ্ঠান হবে, এটাই স্বাভাবিক। সেই হলুদের অনুষ্ঠানে পরার জন্য কিন্তু এই শালটা একদম মানে কি বলবো, এটা না হলে যেন চলবেই না, এত সুন্দর একটা শাল। এটা হচ্ছে গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে এরকম মেরুন কালারের ব্লক প্রিন্ট করা আছে, আর এটা হচ্ছে একদম চাদরের সঙ্গে ম্যাচিং করে ব্লক করা হচ্ছে আছে। কত সুন্দর, কত সুন্দর, তাই না? এটা তো প্রত্যেকটা শালে কিন্তু এরকম টার্সেল লাগানো পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস জানতে হলে কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ইনবক্স করতে হবে। আমাদের একটা ফেসবুক পেজ আছে Razia Vlog, সেখানে ইনবক্স করতে হবে। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।